আজকের সবচেয়ে বড় অর্থনৈতিক খবর, সোনা আর রূপোর দামে নেমে এসেছে ঝড়। একদিনে কমেছে কয়েক হাজার টাকা। যারা বিয়ে, গয়না বা বিনিয়োগের জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য আজকের দিনটা হতে পারে একদম সোনাইমুড়ো সুযোগ। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল গোল্ড আপডেট বাংলার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো চলুন জেনে নেওয়া যাক আজকে কতটা সস্তা হয়েছে সোনা ও রূপোর দাম। এর সাথে জেনে নেব আজকের 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার দাম। 10 গ্রাম ও 1 কেজি রূপোর দাম। বিশেষজ্ঞরা কি বলছেন, সোনার দাম আরও বাড়বে নাকি কমবে, এইসব তথ্য এই ভিডিওতে বিশদে আলোচনা করা হয়েছে। তবে তার আগে সোনা বা রূপোর প্রতিদিন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে ভিডিওটিকে একটি সুন্দর লাইক দিন। তো চলুন আজকে সোনার দাম জানার আগে জেনে নেব আজকের রূপোর দাম। আজকের দাম 1 গ্রামের দাম 170 টাকা, 10 গ্রামের দাম 1700 টাকা ও 1 কেজি রূপোর দাম 1,70,000 টাকা। এবার আসি আজকের 24 ক্যারেট সোনায়। আজকের দাম 1 গ্রামের দাম 13,086 টাকা, 8 গ্রামের দাম 1,04,688 টাকা, 10 গ্রামের দাম 1,30,860 টাকা ও 100 গ্রামের দাম 13,08,600 টাকা। এবার আসা যাক আজকের 22 ক্যারেট সোনার দামে। আজকের দাম 1 গ্রামের দাম 11,955 টাকা, 8 গ্রামের দাম 95,960 টাকা ও 10 গ্রামের দাম 1,19,950 টাকা, 100 গ্রামের দাম 11,99,500 টাকা। এবার আসি সবার শেষে 18 ক্যারেট সোনার দামে। আজকের দাম 1 গ্রামের দাম 9,814 টাকা, 8 গ্রামের দাম 78,512 টাকা, 10 গ্রামের দাম 98,140 টাকা ও 100 গ্রামের দাম 9,81,400 টাকা।